শাহরাস্তি প্রিমিয়ার লিগ তথা SPL Chandpur জেলার শাহরাস্তি উপজেলার সূচিপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই জমজমাট ক্রিকেটের আসর। এবার নিয়ে তিন সিজন হচ্ছে এই খেলাটা। ইতিমধ্যে সারা বাংলাদেশে অনেকটাই সাড়া জাগিয়েছে এবং খুবই জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে আমাদের এই খেলা। শাহরাস্তি প্রিমিয়ার লিগকে জনপ্রিয়তা অর্জনের পিছনে যে মানুষটার অক্লান্ত পরিশ্রম, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় সাদ্দাম হোসেন মিঠু। যে মানুষটার ক্রিকেটের ধ্যান জ্ঞান সব কিছুই সারাদিন ক্রিকেট নিয়ে পড়ে থাকে। তার অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে শাহরাস্তি প্রিমিয়ার লিগ সারা বাংলাদেশে সমাদৃত। নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লোকে লোকারণ্য, সুন্দর করে মিনি স্টেডিয়ামের মতো গ্যালারি সাজানো হয়েছে মানুষের বসার সুবিধার জন্য। কোনো টিকিট নেওয়া হয় না, কোনো টাকা খরচ করতে হয় না। বাংলাদেশ এবং প্রবাস থেকে মোট সম্ভবত ছয়টি না আটটি যেন দল এখানে অংশগ্রহণ করেছে। এখানে রয়েছে বিশাল প্রাইজ মানির ব্যবস্থা এবং ইন্টারন্যাশনাল নিয়মে খেলা হচ্ছে। থাকছে সরাসরি ব্রডকাস্টিং, যেটা আপনারা ফেসবুক লাইভের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। এবং এখানে রয়েছে ট্রেডমার্ক যে সমর্থক, আমরা যাকে টাইগার শোয়েব বলি, টাইগার শোয়েবের মতোই একজন সাদৃশ্য ব্যক্তি। দেশ এবং বিদেশে একযোগে প্রচার করা হচ্ছে খেলাটি। যদিও টেপ টেনিস, তবে জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে। বাংলাদেশের মধ্যে যদি 10টি টুর্নামেন্ট থেকে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের শাহরাস্তি প্রিমিয়ার লিগ। অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই সিজনটা আয়োজনের জন্য যারা সার্বিক সহযোগিতা করেছেন। আমাদের তরুণদেরকে মাদকমুক্ত রাখার জন্য খেলাধুলা অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয়। যে মানুষটা সাদ্দাম হোসেন মিঠু সেই কাজটা করছেন যে তাদেরকে দূরে রাখার জন্য খেলাধুলায় মনোযোগী করছেন। ইতিমধ্যেই তিনি কিন্তু আমাদের চাঁদপুর জেলার কোয়াবের সদস্য এবং আমরা আশা করি ভবিষ্যতে আরও অনেক দূরে এগিয়ে যাবে। শাহরাস্তির এই প্রিমিয়ার লিগটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে কিন্তু আপনারা ভুলবেন না। খুবই জমজমাট খেলা হচ্ছিল। তো আস্তে আস্তে কিন্তু যত বিকেল হয়ে আসতেছিল ততই কিন্তু দর্শক সমাগম বেড়েই চলছিল। আর এত সুন্দর মনে হচ্ছিল যে আমরা স্টেডিয়ামে আছি। মাটি একেবারে সবুজ গালিচায় ভরা, চারিদিক থেকে ঘেরা, সাজানো গোছানো একেবারেই পরিপাটি। আমি চাঁদপুরের শাহরাস্তির সন্তান হয়ে এই ক্রিকেট খেলার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। আশা করি আপনাদের সমর্থন এবং ভালোবাসা নিয়ে শাহরাস্তি প্রিমিয়ার লিগ অনেক দূরে এগিয়ে যাবে। আমার সাথে ছিল আমাদের ভাই ব্রাদাররা, আমরা সবাই মিলে খেলা দেখতে গেছিলাম, খুবই উপভোগ করেছি। একটা ইনিংস দেখেছি আমরা, খুবই চমৎকার, বিশাল বিশাল কিছু ছয়ের মার ছিল।